নাহিদ মাইনকা চিপাই পড়লেই তার পাশা খুইলে কালো পাশা দেখায়, কালো পাশা দেখায়, আবেগ ছড়ায়, আবেগ ছড়ায়, আবেগ ছড়ায়। আমার কথা, কালো পাশা শুধু তোমার হয়নি, কালো পাশা জামাতের হয়েছে, শিবিরের হয়েছে, তাহের ভাইয়ের হয়েছে, কালো পাশা খসরু ভাইয়ের হয়েছে, সালাউদ্দিন টুকু ভাইয়ের হয়েছে, শিমুল বিশ্বাসের হয়েছে, শফিকুল ইসলাম হুজুরের হয়েছে। এইভাবে আমরা সবাই নিপীড়িত হয়েছি, সবাই নিপীড়িত হয়েছি। সেই জায়গাগুলো আমাদের নষ্ট করে করে আজকে জুলাইয়ের স্পিডের কর্তৃত্ব নিয়ে আমাদেরকে অসম্মান করে, বেয়াদবি করে। ষোলো বছর ধরে আমরা লড়াই করছি, আমাদেরকে বলে ষোলো বছর ধরে না খেয়ে আছি, আমরা না খেয়ে আছি, কিন্তু তোরা যারা ষোলো বছর খেয়েছিলি, তোরা ষোলো বছর খেয়েছিস, এখন কেন খাচ্ছিস তাহলে? আজকে আমাদেরকে জুলাই স্পিড দেখাচ্ছে। আজকে ক্ষমতার অংশীদার এই বৈষম্য বিরোধী এবং নাগরিক কমিটিরা, তোমাদের কাছে জবাব চাই। তোমাদের হাতে নিয়ন্ত্রণ, এই আসিফ তোমার হাতে নিয়ন্ত্রণ, এই নাহিদ তোমার হাতে নিয়ন্ত্রণ। তোমার আমি এক কম্বল বিতরণের দায়িত্ব দেই নাই, তোমার দায়িত্ব দিয়েছিলাম এই খুনিদের বিচার করার জন্য। এই তুমি কম্বল কেন বিতরণ করো? নেতা হবা, এই নেতা হবা, নেতা হওয়ার স্বাদ যাচ্ছে তাই না? এখন আবার শুনছি পদত্যাগ করবে। পদত্যাগ করবা কেন? এই ছয় মাস সাত মাসে আখের গোছানো শেষ হয়ে গেছে, সামনে দশ বছর রাজনীতি করার টাকা পয়সা ইনকাম হয়ে গেছে, এখন এখন নির্বাচন করে আবার এমপি হবা, তাই না? তাহলে দায়িত্ব গ্রহণ করলা কেন? আমরা গতকাল জিজ্ঞাসা করেছিলাম, এই প্রশ্নগুলো আমরা ছাড় দেব না। পাঁচশো বাহাত্তর জনকে তারা জামিন দিয়েছে, আমরা তার তালিকা বের করব, তালিকা করে করে ওই আমরা ছবি টাঙ্গাবো, অমুক বিচারপতি অমুক আওয়ামী লীগ দোসরকে জামিন দিয়েছে। এই জামিনের ছবিগুলো এই প্রেস ক্লাবে আমরা বড় বড় করে প্রচার করব। কোন কোন বিচারক জড়িত, তাদেরকে আসিফ নজরুল সুপারিশ করেছে না নাহিদ সুপারিশ করেছে, আমরা সেগুলো সব ফাঁস করে দেব। নাহিদ মাইনকা চিপাই পড়লেই তার পাশা খুইলে কালো পাশা দেখায়, কালো পাশা দেখায়, আবেগ ছড়ায়, আবেগ ছড়ায়, আবেগ ছড়ায়। আমার কথা, কালো পাশা শুধু তোমার হয়নি, কালো পাশা জামাতের হয়েছে, শিবিরের হয়েছে, তাহের ভাইয়ের হয়েছে, কালো পাশা খসরু ভাইয়ের হয়েছে, সালাউদ্দিন টুকু ভাইয়ের হয়েছে, শিমুল বিশ্বাসের হয়েছে, শফিকুল ইসলাম হুজুরের হয়েছে। এইভাবে আমরা সবাই নিপীড়িত হয়েছি, সবাই নিপীড়িত হয়েছি। সেই জায়গাগুলো আমাদের নষ্ট করে করে আজকে জুলাইয়ের স্পিডের কর্তৃত্ব নিয়ে আমাদেরকে অসম্মান করে, বেয়াদবি করে। ষোলো বছর ধরে আমরা লড়াই করছি, আমাদেরকে বলে ষোলো বছর ধরে না খেয়ে আছি, আমরা না খেয়ে আছি, কিন্তু তোরা যারা ষোলো বছর খেয়েছিলি, তোরা ষোলো বছর খেয়েছিস, এখন কেন খাচ্ছিস তাহলে?
জুলাইয়ের বিপ্লব সংগঠিত হয়েছিল সেই বিপ্লবের পর দেশবাসী আশা করেছিল বাংলাদেশ একটি শান্তির নীড়ে পরিণত হবে, বাংলাদেশে আইন শৃঙ্খলার উন্নতি হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি ফ্যাসিস্ট সরকারের দোসরদের প্ররোচনায়, তাদের ষড়যন্ত্রের কারণে এবং সরকার দুর্বল কারণে বাংলাদেশে একের পর এক আইন শৃঙ্খলার অবনতি ঘটছে এবং তারই প্রেক্ষিতে যৌথ বাহিনীর উদ্যোগে, যৌথ বাহিনীর হাতে একজন খুন হয়েছে ইতিমধ্যে। বন্ধুগণ, আমরা সরকারকে হুঁশিয়ার করতে চাই, চব্বিশকে যদি ভুলে যান, চব্বিশের বিপ্লবকে যদি ভুলে যান, আমরা বলতে চাই ছাত্র জনতাকে সামনে নিয়ে, সাথে নিয়ে আবার বাংলাদেশ পার্টি, এবি পার্টি অচিরেই রাজপথে নেমে সকলকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ।